কোরআনের বিষয়গুলো বর্ণনা করতে গেলে আমি প্রচলিত ইসলামের ভিতরে যা যা পেলাম, আমার আফসোস লাগে যে আমাদের প্রচলিত ইসলামের ভিতরে বর্তমানে প্রচলিত ধারায় যা কিছু আছে একটাও কোরআন ভিত্তিক না।
জি জি
সেটার ভিতরে আমি প্রথমে যদি বলি সময় লাগবে, আমি আজকে এই ভিডিওর ভিতরে আমাদের ইসলামের ভিতরে যে ধারাগুলো আছে তার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে নেই, এই ঈদগাহ নামাজের কথা কোরআনে নেই, তারাবি পড়ার কথা কোরআনে নেই। এরকমভাবে তোমার জুম্মায় যে মসজিদ তৈরি করে নিজের হাতে জুম্মা বানিয়ে সেখানে জুম্মা সালাত আদায় করতে হবে, এই কথা কোরআনে নেই। এখান থেকে এই গরু কুরবানি দিতে হবে, এই কথাও কোরআনে নেই। মানে বাংলাদেশের মানুষের জন্য যে হজ ফরজ এটাও কোরআনে নেই। তাহলে আপনি আপনার কাছে আমার কাছে প্রশ্ন করতে পারেন যে হজ তো মুসলমানের জন্য ফরজ, তো বাংলাদেশের মানুষের জন্য ফরজ হবে না কেন?
ফরজ
তার দলিল বা আয়াত প্রমাণ কি গো মাসুম? আর কোরবানি বা আমাদের দেশের লোক করবে না কেন, তারই বা আয়াত প্রমাণ দলিল কি? এই দুটো বিষয় নিয়ে আমি এখন কথা বলবো, যদিও সময় নেই।
বলো।
কোরবানিটা হচ্ছে হজের সাথে সম্পর্ক,
হজ কেন্দ্রিক,
হজ কেন্দ্রিক। সূরা হজের তেত্রিশ নম্বর আয়াতে বলছে কোরবানি করার নির্ধারিত স্থান হচ্ছে কাবা গৃহের সীমানা প্রাচীরের ভিতরে। তাহলে কোরবানিটা হজের সাথে সম্পর্ক এবং সেটার সীমানা প্রাচীর কাবা গৃহের সীমানা প্রাচীরের ভিতরে হতে হবে। তারপরে সূরা বাকারা একশো ছিয়ানব্বই নম্বর আয়াতে বলছে যদি তুমি সেই কাবা গৃহে যেতে, হাজিগণকে বলছে, যদি তুমি কাবা গৃহে যেতে বাধাগ্রস্ত হও তাহলে যে পর্যন্ত যাই তুমি পৌঁছাতে পারো সেখানেই কোরবানি দিয়ে দাও।
জি
যতক্ষণ পর্যন্ত তুমি ওই কাবা গৃহে পৌঁছাতে না পারো, কোরবানির মাংস যতক্ষণ পর্যন্ত কাবা গৃহে না পৌঁছে ততক্ষণ পর্যন্ত তুমি মাথা মুন্ডন করতে পারবে না। তার মানে কি, কোরবানিটা যেখানেই জবাই করা হোক না কেন তার মাংসটা ওই জায়গায় না পৌঁছানো পর্যন্ত কোরবানি কবুল হচ্ছে না।
জি জি
তাহলে তুমি বাংলাদেশে এখানে নিজে কোরবানি করে একেবারে বড় রান ব্যয় বাড়ি দিয়ে ফ্রিজ ভর্তি করে তুমি কোরবানির নাম করে দিয়ে একটা ভণ্ডামি শুরু করেছো। ইসলামের ভিতরে ভণ্ডামি চলবে না।
ঠিক।
জয় গুরু,
জয় গুরু।
স্পষ্টভাবে কোরআনে যেটা বলছে কোরবানি হচ্ছে হজের সাথে সম্পর্ক, কোরবানি যারা হজে যাবে তারা সেখানে কোরবানি দিবে।
কোরবানি করবে।
তারপরে কোরবানির পশু সম্পর্কে বলা হয়েছে নির্ভেজাল পশু হতে হবে, যে পশুর ভিতরে হারাম চর্বি আছে সেইটা কোরবানির জন্য জায়েজ নয়।
জি ঠিক।
সূরা আনামের একশো ছেচল্লিশ নম্বর আয়াত করে দেখেন, ছাগল এবং গরুর দেহে এক শ্রেণীর মাংস চর্বি আছে হারাম। তাহলে বাংলাদেশের মানুষ ঢালাওভাবে গরু আর ছাগল কোরবানি দিতে পারছ, এই যে কোরবানির জন্য প্রযোজ্য নয়, কারণটা কি? এর ভিতরে হারাম চর্বি আছে গো।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি।
ইউসুফ চিশতি সাহেব ভালো করে বুঝে দিলেন।
তাহলে যে পশুর ভিতরে হারাম চর্বি থাকে সেই পশুটা কুরবানির জন্য প্রযোজ্য নয়। এখন সৌদি আরবে যারা হাজি করতে গেছে, কোনো জায়গায় ওই কাবাগৃহের ভিতরে গরু কুরবানি করেছে এরকম কোনো ছবি ভিডিও আছে?
না।
তাহলে সেটা তুমি বাংলাদেশে চালু করবে কেন? আসলে কোরবানি দেওয়ার সিস্টেমটা তো বাংলাদেশে নাই, এরকম পৃথিবীর কোথাও নাই। যারা হজ করতে যাবে তারা। এখন দ্বিতীয় প্রশ্ন যে বাংলাদেশের মানুষ কেন হজে যেতে পারবে না? বাংলাদেশের মানুষ হজে যাবে, এটার আয়াত কি? বাংলাদেশের মানুষ যাওয়ার জন্য, হজে যাওয়ার জন্য কোনো আয়াত আসে নাই। কারণটা কি? It is quite impossible for a human body, হ্যাঁ, to walk walk Saudi Arab, এখানে পায়ে হেঁটে ওয়াকিং করে এই পায়ে হেঁটে সেখানে যাওয়া সম্ভব না।
জি
এই জন্য সূরা হজের সাতাশ নম্বর আয়াতে বলছে যে দূর থেকে পায়ে হেঁটে বা ক্ষীণ উটের পৃষ্ঠে চড়ে যতদূর সীমানার মানুষ এই হজে তোমার কাছে আসতে পারে, তাদের জন্য হজ ফরজ।
জি
তাহলে কাবা গৃহের জন্য যতদূর সীমানার থেকে একটা মানুষ পায়ে হেঁটে হজ করতে আসতে পারে, সেই সীমানার সকল মানুষের জন্য, সকল ধনী গরিব সকলের জন্য হজ ফরজ।
ঠিক।
তবে সেখানে হজের জন্য যোগ্য ব্যক্তি কি? ফিট ফরনেস টু হজ, হজের জন্য যোগ্য ব্যক্তিকে মোমেন ব্যক্তি হতে হবে।
মমিন, মমিন মমিন হতে হবে।
তুমি ওই সীমানার ভিতরে যারা কাফের আছে তাদের জন্য কি হজ ফরজ?
না।
ওই সীমানার ভিতরে হজের জন্য যোগ্য যারা, তারা হচ্ছে মমিন হতে হবে। এটার আয়াত কি? সূরা ইমরানের তিরানব্বই সাতানব্বই নম্বর আয়াতে বলছে হজের জন্য যোগ্য ব্যক্তিদের জন্য ওই কাবা গৃহে হ্যাঁ হজ করার জন্য আল্লাহ পাকের নির্দেশ আছে। তো যোগ্য ব্যক্তি কি অযোগ্য ব্যক্তিকে নির্ধারণ করলে যোগ্য ব্যক্তিকে পাওয়া যায় কি?
ঠিক। জি জি জয় গুরু, জয় গুরু।
জুয়ার সৃষ্টি বলো,
হ্যাঁ
সত্যকে যদি বুঝতে হয় তাহলে মিথ্যা বর্জন করো, তাহলে তুমি সত্য পাবা।
জি জি রাইট।
ন্যায়কে যদি বুঝতে হয় অন্যায়কে বর্জন করো, তাহলে তুমি ন্যায় পাবা।
জি জি
ধর্মকে বুঝতে হলে অধর্মকে বর্জন করো, তাহলে তুমি ধার্মিক হবা।
সঠিক সঠিক। জয় গুরু, জয় গুরু, সঠিক।
তো ঠিক এরকম ভাবে হজের জন্য যোগ্য কারা এটা যদি নির্ণয় করতে হয়, তাহলে হজের জন্য অযোগ্য ব্যক্তির আয়াত কি এসেছে এটা কি আপনারা জানেন? অল ওভার the world, পৃথিবীর সকল আলিম মাওলানা মুফতি সাহেবের কাছে আমি চ্যালেঞ্জ করলাম, আপনারা বলেন হজের জন্য অযোগ্য কে, তারা আয়াত নম্বর কি শুনে যান। সূরা তওবার আঠাশ নম্বর আয়াতে বলছে মুশরিকদের জন্য হজের নিষেধাজ্ঞা রয়েছে, যারা মুশরিক তাদের জন্য হজ নিষেধ।
তাদের জন্য
তাহলে সৌদি আরবের ওই কাবাঘরের সীমানা প্রায় ওখান থেকে পায়ে হেঁটে যতদূর সীমানার মানুষ আসতে পারে সেই সীমানার ভিতরে যারা মুশরিক তারা ব্যতীত সকল ব্যক্তি হজের জন্য যোগ্য।
জয় গুরু,
মুশরিক বাদে সেখানে যারা থাকে, মুশরিক এবং কাফের বাদে যারা থাকে তারা তো মোমেন, আর মোমেনের জন্য হজ ফরজ।
তারা সবাই সবাই মুমিন
তাহলে মোমেনের জন্য হজ ফরজ, সেই মোমেন ব্যক্তি এই বাংলাদেশের জন্য হজ ফরজ না, কারণ বাংলাদেশের মানুষ পায়ে হেঁটে ওখানে যেতে পারবে না। তোমার টাকা হয়েছে, তুমি এরোপ্লেনে সৌদি আরব ভ্রমণ করতে পারো, কিন্তু ওই ভ্রমণ তোমার হজের পর্যায়ভুক্ত হবে না। তাহলে আমাদেরকে এই কোরবানি এবং হজ এটা শুধু ওই কাবা কাবা কেন্দ্রিক যারা আছে এবং সেখানে যে জুম্মার সালাতটা আদায় করা হয় সেটাও কিন্তু ওই সম্মেলনের দিনে, হজের দিনে, হ্যাঁ হজের আজান দিয়ে, এখানে আজান শব্দ আসছে, হজের ব্যাপারে আজান দিয়ে সেখানে যে সম্মেলন হয় সেই সম্মেলনে যে সালাত হয় সেই সালাতের ব্যাপারে বলা হয়েছে সূরা নামের বিরানব্বই নম্বর আয়াত যে মক্কা ও তার চতুষ্পার্শ্বের লোকদেরকে বলো তারা যেন হ্যাঁ সালাত হেফাজত করে।
কেন্দ্রিক
তাহলে কাবা গৃহের চতুষ্পার্শ্বের এই মানুষগুলোর জন্য সমাবেত জুম্মার সালাত, কাবা গৃহের চতুষ্পার্শ্বের ওই মানুষগুলোর জন্য হজ এবং কোরবানি, আর পৃথিবীর সকল মানুষ মুসলমানের জন্য সালাত, হ্যাঁ যাকাত, রোজা, হ্যাঁ এই ইত্যাদি যে সমস্ত আল্লাহ পাকের নির্দেশনা আছে সেইগুলা। তাহলে জুম্মার সালাত, হজ এবং কোরবানি এই সৌদি আরব কেন্দ্রিকের বাইরের কোনো দেশের জন্য নয়।
কাবা কেন্দ্রিক।
মূর্খ যারা নেতৃত্ব দিচ্ছে কিতাবি আলেম হিসাবে, এদের জন্য আমার আফসোস হয়। আজকে যে জুম্মার সালাত আদায় করতে গেলাম ময়মনসিংহের কোন জায়গায় যেন, ওখানে যে এমন এমন বানোয়াট কথাবার্তা বললে যাও একেবারে অযোগ্য প্রমাণ করলে। এই জন্য সূরা আরবের একশো উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ ওই সমস্ত ব্যক্তিদেরকে নির্দিষ্ট করে বলে দিয়েছে, যারা অযোগ্য ব্যক্তিরা যখন কিতাবীদের স্থলাভিষিক্ত হয় তখন তারা ইসলামের ভিতরে বিভিন্ন ফেতনা সৃষ্টি করে বলে যে তোমাকে ক্ষমা করা হবে ইত্যাদি ইত্যাদি। তাই পৃথিবীর সকল মানুষকে এই সত্য ধর্ম ইসলামকে ধারণ করার জন্য কোরআন মাফিক জ্ঞান অর্জন করে, কোরআন মাফিক সালাত কায়েম, কোরআন মাফিক রোজা, কোরআন মাফিক হজ, কোরআন মাফিক কোরবানি, কোরআন মাফিক যাকাত, এই সমস্ত কোরআন মাফিক আত্মসমর্পণ, কোরআন মাফিক সম্মুখ গুরু রসুলের কাছে বায়াত গ্রহণের মাধ্যমে সেখানে সে সেজদা ভক্তির মাধ্যমে আত্মসমর্পণ করে ইসলামে আসার জন্য এই ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার বনুয়াকান্দি গ্রামের এই মালিয়া নদীর পাশে পাঠানবাড়ির এই সুরজ মিয়ার অনুষ্ঠানে চিশতিয়া তরিকার উনি একজন পীর সাহেব, কামেল পীর সাহেব, ওনার ওরস মাহফিলে এসে পৃথিবীর সকল মানুষকে এই সত্য ধর্ম ইসলামের পথে, কোরআনের পথে আসার আহ্বান রেখে আমার কথা শেষ করি।
মালিয়া নদীর পাশে।
জয় গুরু।